কিন্তু এই ক্ষেত্রে কাজ করবে না। আমি আপনাদেরকে বলি, আপনারাও জানেন, আমরাও জানি যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এরা কোনো না কোনোভাবে কেউ না কেউ ছড়িয়ে আছে এবং বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে এসেছে ভোটার হওয়ার জন্য বা এনআইডি পাওয়ার জন্য। তো সেই কারণে এটা কিন্তু শুধু বিশেষ এলাকার মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে না, এই ব্যাপারটা আমরা নিশ্চিত যাতে করে আমরা রোহিঙ্গা আইডেন্টিফাই করতে পারি। কারণ আমার তো দরকার হচ্ছে রোহিঙ্গা আইডেন্টিফাই করা, কোনো একজন ব্যক্তিকে, পুরো রোহিঙ্গাদেরকে আইডেন্টিফাই করা। তো আমাদের সেই জন্য তো ওনার পুরো ডেটাটা যদি আমি ব্যবহার করতে না পারি, তাহলে তো আমি আইডেন্টিফাই করতে পারবো না, তাই তো বলো? হ্যাঁ, তো সেটা যদি হয়ে থাকে তাহলে তো এমন একটা সিস্টেম ডেভেলপ করতে হবে যে যখনই আমরা রোহিঙ্গা হিসেবে যাকে চিন্তা করি বা কল্পনা করি, অথবা আমরা কল্পনা না করিও, ওই ডেটাটা ব্যবহার করে যেন আমরা রোহিঙ্গাকে আইডেন্টিফাই করতে পারি, যাতে করে আমরা রোহিঙ্গা আইডেন্টিফাই করতে পারি। কারণ আমার তো দরকার হচ্ছে রোহিঙ্গা আইডেন্টিফাই করা, কোনো একজন ব্যক্তিকে, পুরো রোহিঙ্গাদেরকে আইডেন্টিফাই করা। তো আমাদের সেই জন্য তো ওনার পুরো ডেটাটা যদি আমি ব্যবহার করতে না পারি, তাহলে তো আমি আইডেন্টিফাই করতে পারবো না, তাই তো বলো? হ্যাঁ, তো সেটা যদি হয়ে থাকে তাহলে তো এমন একটা সিস্টেম ডেভেলপ করতে হবে যে যখনই আমরা রোহিঙ্গা হিসেবে যাকে চিন্তা করি বা কল্পনা করি, অথবা আমরা কল্পনা না করিও, ওই ডেটাটা ব্যবহার করে যেন আমরা রোহিঙ্গাকে আইডেন্টিফাই করতে পারি। আমাদের এটা ইমিডিয়েটলি দরকার। অনেকদিন থেকে তো আমরা কথা বলছি, ওনারা সম্মত হয়েছেন, তবে যে বললাম যে আমাদের অনেকগুলো সভা করা লাগবে আসলে, কারণ এই ওনারা তো ওনাদের ডেটার ব্যাপারে সচেতন, আবার আমরা এটা নিয়ে আমরা সিকিউরিটি ব্যবহার করাটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট ব্যাপার। ওরাও আমাদেরকে জানতে চায়, আমরা ওদেরকে বুঝতে চাই, একটু সময় লাগে, কিন্তু এই ক্ষেত্রে কাজ করবে না। আমি আপনাদেরকে বলি, আপনারাও জানেন, আমরাও জানি যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এরা কোনো না কোনোভাবে কেউ না কেউ ছড়িয়ে আছে এবং বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে এসেছে ভোটার হওয়ার জন্য বা এনআইডি পাওয়ার জন্য। তো সেই কারণে এটা কিন্তু শুধু বিশেষ এলাকার মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে না, এই ব্যাপারটা আমরা নিশ্চিত।
নতুন ভোটার হতে গেলে এখানে চেক করা হবে কিনা স্যার?
না, দরকার নেই তো, কারণ আমার বাবা মার তথ্য তো আমার ইয়েতে আছে, মানে আমার বাবা মার তথ্য আমার সিস্টেমে আছে। এখন আমি ভোটার হতে এসেছি, আমি আমার বাবা মার তথ্য দিয়েছি, আমার জন্য তার কোনো চেকিং এর প্রয়োজন নেই। সেটা হচ্ছে শুধু সন্দেহ না, এটা এলাকার চিন্তাও আসবে, তারপরে মানে যেই সন্দেহ না, এটা হচ্ছে চেকিং, সন্দেহ না, চেকিং। যতটা চেকিং করা যায়, যতটা নিষ্কণ্টক করা যায়, আমার মনে হয় আরো বেশি আমরা আরো একটু কাজ করি তাহলে হয়, তারা তো বাংলাদেশের নাগরিক নয়, সুতরাং সেটা সঙ্গে সঙ্গে লক হয়ে যাবে।
ওই প্রোগ্রামটা কখন?
সেটা কি ইউজ করে শনাক্ত করা সম্ভব কিনা, মানে সেটা
প্র্যাকটিস?
হ্যাঁ, ডেফিনেটলি, হ্যাঁ, আমরা যাবো তো, অবশ্যই যাবো।
যাবেন কেন স্যার?
কারণ আমাদের তো যেহেতু এই বিষয়টা বারবার আলোচনা হচ্ছে যে আমাদের এই সিস্টেমে রোহিঙ্গারা রয়েছে, একজন থাকুক বা 100 জন থাকুক বা 1000 জন থাকুক, আমরা তো জানি না।
আপনি বেরোবেন কখন? ও, কখন বেরোবেন? আচ্ছা, দেখতেছি আমি।
যদি একজনও থাকে তাহলে তো এটা ত্রুটিপূর্ণ, তাই না?
আচ্ছা।
তো সেইটা একজন থাকলেও তো সেটা বাদ দিতে হবে এবং বাদ দেওয়ার চেষ্টাটা থাকতে হবে।
স্যার, ধারণা কত, মানে কত সংখ্যক?
আমাদের কোনো ধারণা নেই।